ওই ইয়াডি করতে হইব। আমার ফুল হ্যাঁ তো মাঠে আছি এখন, মাঠের মধ্যে দেখতেছি যতটুকু ভাবছি মাঠ ততটুকুই, তার থেকে বেশি বড় না। ফার্স্ট টাইম যেহেতু আসছি ইন্টারন্যাশনাল মাঠ, অবশ্যই ইন্টারন্যাশনাল, এটাতে খেলা হয়। তো ফিলিংসটা আসলে অনেক ভালো লাগতেছে, অনেক মানুষ আর অনেক সুন্দর রঙিন নতুন চেয়ার, ভালো লাগতেছে, খারাপ না। তো কিছুক্ষণ পর প্রায় আর 10 মিনিট, মিনিমাম 10 মিনিট, 8-10 মিনিট পরে মাঠে নামবে প্লেয়াররা। ভালো লাগতেছে স্টেজ। হ্যাঁ, তো এখানে একটা সুবিধা হচ্ছে যে এখানে পানিটা ফ্রি, আর যে পরিমাণ গার্ড, এই কি বলে এটা, সিকিউরিটি গার্ড চেক, এত পরিমাণ, প্রায় ঢুকতে 5-6 জায়গায় এটা আপনার চেক করে। তো আসলে আসবেন, যারা আসেন না এখনো, আমিও প্রথম আসলাম। তো আজকে খেলা দেখবো, এখনো দেখি নাই, দেখি কি হয়। অনেক মানুষ, হাজার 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 মানুষ এখনো হয় নাই, তবে হবে আস্তে আস্তে।
মুস্তাফিজ ভাই,
একবারে কাছে দেখছো,
আরে ভাই থাকতে না কি কও?
এই যে এটা মুস্তাফিজ না, এই যে এই পাশে।
ও মুস্তাফিজ ভাই, মাইকেল জ্যাকসন।
ওই মুস্তাফিজ ভাই, আরে এটা 18 নম্বর কেটা দেখছো?
ও মুস্তাফিজ ভাই, ও মুস্তাফিজ ভাই, ও ব্রো, হ্যালো ও মুস্তাফিজ ভাই,
18 নাম্বার এটা কেডা?
রিয়াজ ভাই, হ্যালো রিয়াজ ভাই, হ্যালো 18 নম্বর রিয়াজ ভাই।
কাকু বলে আমার।
এই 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 এই! Objection. Enjoy, enjoy.
ল হ্যাঁ এই বড়া হ্যাঁ যাইতে পারলাম না, যাইতে পারতাম না কে।
Ooh, shoo.
সাগর তামিম আউট হয়ে গেল রে। আমি হাতানের খেলা দেখতে আইছি এখানে,
এই বেড়া, দেখ আল্লাহ বাকিগুলো সব নিয়ে যাবার দেব।
সবটি লাইট অফ হয়ে গেছে দুঃখে। এই ব্রো ঘুরে এদিকে। আসলে এই জিনিসটা uncommon. Bye bye, tata. Zahur Ahmed stadium, Fortune Barishal.
ও জায়গা
Video ততক্ষণ চলবো যতক্ষণ পর্যন্ত মোবাইলে চার্জ আছে।
কত পর্যন্ত
চার্জ আছে।
সমাপ্তি জানিয়ে বিদায় নিচ্ছি।
হ্যাঁ, আপনাদের কাছে আগে বিদায় নিচ্ছি, কারণ হচ্ছে যে আমার মোবাইল
ঝামেলা হতো না।
যে কোনো টাইমে যে কোনো সময়ে চলে যেতে পারে। চল, যে কোনো টাইম যে কোনো সময়ে। ঝিলিমিলি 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 ঝিলিমিলি। হ্যাঁ, দাম ঘাটা একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝছিস তুই।